আজ পূর্ব বর্ধমান জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বর্ধমান সহযোদ্ধার সহযোগিতায় বর্ধমান আদালত চত্বরে একটি জলছত্রের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুতপা মল্লিক এবং বর্ধমান সহযোদ্ধার সদস্যরা। আমরা দেখে নেব সেই ছবি।
একটু এক সাইড দিয়ে নিন। যান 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 যান।
আমাদের জলছত্র শিবির চলছে। গত
তেল কি করা হলো?
আজকে মূলত যেটা আমাদের দেখাই যাচ্ছে যে দিনের পর দিন যেভাবে তাপপ্রবাহ বেড়ে চলেছে এবং মানুষ পথ চলতে যে সমস্ত মানুষজন প্রচণ্ড কষ্টের মধ্যে তারা যাচ্ছে। আমরা বর্ধমান যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং তার সঙ্গে সহযোগিতা করেছে বর্ধমান সহযোদ্ধা, আজকে একটা জলসত্রের আয়োজন করা হয়েছে।
মূলত এই যে জলছত্র, শুধু তো জলছত্রের মধ্যে থেমে থাকেন না আপনারা, এর আগেও দেখেছি অন্যান্য বিষয় বা কর্মদক্ষতাতে এগিয়ে থাকেন, কেন এই উদ্যোগ?
বর্ধমান সহযোদ্ধা বরাবরই বিভিন্ন কর্মসূচি, যেমন রক্তদান শিবির থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে সব সময় দাঁড়ানো, এছাড়াও বাচ্চাদের যে কোনো কর্মসূচি, তাদের বিভিন্ন ধরনের খেলাধুলাও আয়োজন করে থাকে। এছাড়াও বর্ধমান সহযোদ্ধা সারা বছর ধরে তারা কাজকর্ম করে যায় এবং সমাজে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বার্তা দেয়।
এই যে এই অতিরিক্ত গরমে কি বার্তা দেবেন মানুষকে, সাধারণ মানুষকে?
অতিরিক্ত গরমে বর্ধমান সহযোদ্ধার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে একটাই আবেদন, পথ পথ চলতে গেলে, কাজ করতে গেলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। এই গরমের মধ্যে আমরা মাথা এবং মুখ আমরা ঢেকে চলার চেষ্টা করব, দরকার হলে চশমা পরার চেষ্টা করব, ছাতা ব্যবহারের চেষ্টা করব এবং আমরা যেটা করব হচ্ছে গরমের মধ্যে আমরা কিন্তু বেশি করে জল খাওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যত্রতত্র ঠান্ডা পানীয়টা বলবো, খুব ঠান্ডা পানীয় না খাওয়াটাই কিন্তু বেশি ভালো আর কি।
আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ আমাদের বছরের দ্বিতীয় লোক আদালত, ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে আমরা একটা ক্যাম্পেনিং করছি কোর্ট চত্বরে মানুষকে সচেতন করার জন্যে যে বিভিন্ন কি কি মামলা আমরা লোক আদালতে তুলছি এবং কি কি মামলা নিষ্পত্তি হতে পারে বা কি কি মামলায় কেমন কেমন ছাড় হতে পারে। তো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, একই সাথে প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই জন্যে আমরা ঠিক করেছি যে এই ক্যাম্পেনিং এর, ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিং এর সাথে সাথে আমরা একটা জলছত্র অনুষ্ঠান আয়োজন করব। সেই মতন আমরা আজকে এই জলছত্র আয়োজন করেছি ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিং এর সাথে সাথে, এবং এর এই জন্যে আমাদেরকে সাহায্য করছে আমাদেরই পূর্ব বর্ধমানের একটি এনজিও সহযোদ্ধা, তাদের সাথে আমরা মিলিতভাবে ইন কোলাবোরেশন উইথ সহযোদ্ধা আমরা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং প্রচুর মানুষের আমরা সাড়া পেয়েছি আর আমরা অভিভূত এই এরকম মানুষের সাড়া পেয়ে।
আহ, কতজন জলছত্রের আয়োজন করা হয়েছে আজকে? কতজনের টোটাল?
মিনিমাম আজকে তো পাঁচশো জনের মতন আয়োজন করা হয়েছিল এবং আমি দেখলাম পাঁচশো জনের বেশি আজকে লোক আমাদের এখানে সমাগম হয়েছিল।
আগামী দিনে কি সহযোদ্ধার সঙ্গে মিলিতভাবে আরও কোনো কর্মসূচি করার উদ্যোগ আছে?
অবশ্যই সহযোদ্ধা আমাদের সাথে সব সময় ছিল এবং আগামী দিনেও থাকবে এই আশা করি, এবং আজকেও যেইভাবে আমাদের সাথ দিয়েছে এর জন্য অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।